Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে কি জানুয়ারি মাসের 2 তারিখ। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে বলেইছি যে আমি Kolkata চলে যাচ্ছি আর কি। কী কারণে তোমরা হয়তো ওই ভিডিওটা দেখেই নিয়েছো, আর না দেখে থাকলে অবশ্যই চেক করে নিও। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মায়ের সাথে বাজারে, কয়েকটা কুর্তি নেওয়ার আছে আর একটু জুতো নেওয়ার আছে, এই কারণেই যাচ্ছি। তাহলে আজকে একটু Vlog করেই নিই। এখন বাজে এই বিকেল 5টায় না, এখন 6টার মতো বাজে। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। এই ভিডিওতে তোমরা আমার যাওয়ার রিলেটেড আর কি প্যাকিং ট্যাকিং বাজারঘাট এগুলো দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
চলো, আমার একটা জিনিস ঠিক করতে দিতে হবে, সঙ্গীতার ওখানেই আছে দোকানটা। চলো, মাতাশ্রীও রেডি, আমিও রেডি, চলো।
প্রথমে গিয়েছিলাম বাটাতে জুতো দেখছিলাম, কিন্তু কোনো জুতোই আমার ঠিকঠাক পছন্দ হচ্ছিল না। তো অনেক জুতোই দেখা হচ্ছিল, আর যেগুলো আমার পছন্দ হচ্ছিলো সেগুলো আমার পায়ের সাইজে ছিল না। আর এখানে 50% অফার ছিল, কিন্তু এখানে কোনো কালেকশানই আমার পছন্দ হয়নি। তারপরে টুকিটাকি কালেকশন দেখে একটা পছন্দ হয়েছে, ওটাই নিয়ে এসেছি, তোমরা কিছুক্ষণ পর দেখতে পাবে। আর তারপরে চলে যাই Balurghat এর লোকনাথ ড্রেসেস দোকানে। তোমরা Balurghat এ থাকলে তো অবশ্যই চিনবে। ছোটোবেলায় সবসময় এ দোকান থেকে বাজার করা হতো, তখন তার অনলাইনের যুগ ছিল না, তো যাই কিনতাম এ দোকান থেকে কেনা হতো। আজকে অনেক দিন বাদে এসেছি, মাঝে এখন টুকটাক আসা হয়। তো মা মোজা, তারপরে স্ল্যাক্স এগুলো কিছু নেওয়ার ছিল, তো এগুলোই নিয়েছিলাম।
হ্যালো, গুড মর্নিং। হয়ে গেছে 2-3 দিন হয়তো। আজকে হচ্ছে গিয়ে জানুয়ারির 4 তারিখ, আর আমার যাওয়া হচ্ছে গিয়ে জানুয়ারির 6 তারিখে, মানে পরশু দিন। কিন্তু এখন অবধি আমি কোনো প্যাকিং শুরু করিনি, তো ভাবছি এখন থেকে শুরু করবো। আমি তোমাদেরকে আমার ব্যাগ দেখিয়ে দিচ্ছি, কিছু টুকিটাকি জামা নেবো। তখন এখন শিফট হচ্ছে, অনেক কিছু নেওয়ার আছে, তো অনেকগুলো ব্যাগ হবে। তো এখন সমস্ত আমি আজকের থেকে হচ্ছে গুছানো শুরু করে দেবো। মানে এখন মোটামুটি 60% complete করে রাখবো আর 40% পরে গোছাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কোন কোন ব্যাগগুলো নিয়ে যাবো, আর সমস্ত প্যাকিংটা এখনই শুরু করে দিই।
তো এই ট্রলিটা তো নিয়ে যাবো জামা কাপড় রাখার জন্য, আর বাকি সব এর মধ্যেও অনেক কিছু নিয়ে যেতে হবে, বালিশ কম্বল সব নিয়ে যেতে হবে। তো আমি পাতলা কম্বল নিয়ে যাবো, কারণ Kolkata তে খুব একটা ঠান্ডা নেই, আমি জানি Kolkata তে খুব একটা ঠান্ডা পড়ে না Balurghat এর মতো। তো এটা নিয়ে যাবো, আর এটা আছে, তিনটা আপাতত আমি বেছে রেখেছি। যদি না লাগে, মানে লাগবে আমি জানি, যদি না লাগে তাহলে কিছু বাদ দিয়ে দেবো, আর যদি লাগে মানে আরও অন্য ব্যাগ, তো অন্য ব্যাগও আনতে হবে। তো চলো এখন হচ্ছে কি সমস্ত গোছাকাছি আমি শুরু করে দিই। আগের দিন গিয়ে না কয়েকটা জিনিসপত্র শপিং করে এসেছি। এগুলো একদিন গেছিলাম সমস্ত গ্রোসারির জিনিসপত্র কিনতে, তো এই কৌটা কাটি, তারপরে যা যা লাগে আর কি, ন্যাপথলিন, সার্ফ, সাবান সবই নিয়ে এসেছি, কারণ ওখানে গিয়ে ভাবছি আর নেবো না। এই যে বাসন মাজার সাবান অনেক কিছু আছে, গার্ডার আছে, সব কিছু নিয়ে এসেছি, কৌটা কাটি আছে। আর এটাও নিয়েছি, এটা হচ্ছে কি একটা ফ্লাক্স, বেশ ভালোই ছোটোর মধ্যে, মানে বোতল টাইপের, আর ভেতরে কাচের নেই, তো ভাবলাম নিয়েই নিই, তো এটা নিয়েছি। আর এগুলো যেগুলো লাগে আর কি, কফি টফি, কফিটা নিয়েছি আমি ফেস প্যাক বানানোর জন্য।
আর এখানে হচ্ছে সস, আমার প্রিয় আচার, আমি আচার খেতে খুব ভালোবাসি। এখানে একটা কাপ নিয়েছি, আমি কাচের কাপ নেই না, কারণ ভেঙে যায়। আগে যখন পিজিতে থাকতাম তখন একটা কাপ ছিল, কিন্তু কাচের ছিল না, অন্য একটা ছিল। আর এবার এটা নিয়েছি, তো এগুলো আছে। আর আগের দিন তোমাদের দেখালাম না বাটাতে গেছিলাম জুতো কিনতে, তো এই শুটা নিয়েছি ব্ল্যাকের মধ্যে। দেখো তো আমার এরকম টাইপের পা ঢাকা শু ভীষণ ভালো লাগে, তো এইটাই নিয়েছি। আর এই কৌটো আছে, একটা স্কার্ফ নিয়েছি। তো এই কটা জিনিসপত্র শপিং করে এনেছি। এখন ব্যাগ খুলবো, জামাকাপড় বার করবো, সমস্ত কিছু ঢোকাবো, মোটামুটি অনেকটাই করে রাখবো। আর এই যে আমার আলমারি তোমাদেরকে তো দেখিয়েছিলাম, হাই, এই যে আমাদের আলমারি। আর এই শোকেসটা বানানো হয়েছে, তো দুটোতেই হচ্ছে কাঁচ লাগানো আছে। প্রথমে প্ল্যান হয়েছিল শুধুমাত্র এটাতেই কাঁচ লাগানো হবে, এখানে আবার সাইডে একটা ছোট্ট একটা কিছু বানানো হবে, কিন্তু কাকু বললো যে না, এটা বড় করে বানালে বেশ ভালো লাগবে দেখতে। আর আমার কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। তারপরে প্রথমে এটাতে কাঁচ লাগানোর কোনো কথা হয়নি, তারপর ভাবলাম যে এটাতেও কাঁচ লাগিয়ে দিই, তো দুটোতেই কাঁচ লাগানো হয়ে গেছে। আর এই কাঁচটা যেহেতু আগেই কাটা হয়ে গেছিলো, তাহলে এই কাঁচটা লাগাতাম না, শুধুমাত্র এটাতেই কাঁচ লাগাতাম। যাই হোক, এই তো হচ্ছে গিয়ে ব্যাপারের ভেতরে সমস্ত কিছু আমি টুকিটাকি আমার সাজা জিনিস সাজিয়েও রেখে দিয়েছি। এই দেখো এখন অবধি পুরো complete হয়নি, নিচেটা তো পুরো খালিই আছে, টুকিটাকি সাজিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। এখন চলো গিয়ে আমি গোছাগাছি করে নিই, এখন অবধি আমার গোছাগাছি শুরুই হয়নি।
গুড মর্নিং, আজকে হচ্ছে গিয়ে 5 তারিখ জানুয়ারি। তো এখন অবধি আমার প্যাকিং complete হয়নি। আমি সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, স্নানও হয়ে গেছে। তো এখন ভাবছি আর যেগুলো নেওয়ার আছে সেগুলো একদম রেডি করে নিই, কারণ কালকেই ট্রেন, কালকে বিকেল 7টার দিকে আমাদের ট্রেন। আর আমি একদম নতুন ট্রেনে যাচ্ছি, আমাদের Balurghat থেকে, পাশে অনেক শব্দ হচ্ছে, আমাদের Balurghat থেকে নতুন একদম ট্রেন দিয়েছে Kolkata অবধি। তো আগে গৌড় এক্সপ্রেস ছিল, এখনও আছে, ফেব্রুয়ারি মাস অবধি মনে হয় ওটা চলবে, আর তারপর ওটা বন্ধ হয়ে যাবে, তারপর থেকে নতুন ট্রেনটা চলবে। নতুন ট্রেনটা যে কী নাম আমি ঠিক জানি না, আমি জানলে তোমাদেরকে বলবো, আর ওখানে তো আমি Vlog করবো, তোমরা দেখতেই পাবে। তো চলো এখন হচ্ছে গিয়ে আমি এখন একটু টুকিটাকি প্যাকিং করে নিই। জামাপত্র নেওয়া হয়ে গেছে, ডকুমেন্টস গোছানো হয়ে গেছে, খালি ওই চাদর টাদর বাসনপত্র, আমি তো বালিশ কোলবালিশ সব এখান থেকেই নিয়ে যাবো, তো সেগুলো ঢোকাতে হবে। বালিশটা কালকে ঢুকিয়ে নেবো, কিন্তু চাদর টাদর বাকি যেগুলো আছে ওগুলো এখন গুছিয়ে নেবো।
এই যে আমার জামা কাপড়ের ব্যাগ অনেকটাই ফাঁকাই আছে, আরও অনেক জিনিসপত্র ঢোকাতে পারবো, কিন্তু বেশি জামা কাপড় আমি নেবো না, কারণ Kolkata অতটাও ঠান্ডা নেই, তো হালকা ফুলকা জামা কাপড় আমি নিয়ে যাচ্ছি। আর যেহেতু আমার গোছানো একদম complete হয়নি, তো এটাকে খুলেই রেখেছি, আর ভয় আছে যে শুনে যদি না চলে আসে। তো এখানে একটা ব্যাগ আছে, এখানে আর একটা ব্যাগ আছে, এর মধ্যে নেবো হচ্ছে গিয়ে বালিশ, কোল বালিশ সমস্ত কিছু। এখানেও হচ্ছে সমস্ত জিনিসপত্র যেগুলো কিনে এনেছিলাম সেগুলো আপাতত রেখেছি, এখন বাকি জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ, তোমরা তো আগে ব্লগে দেখেছিলে, আগে বলতে কি আমার 2022 সালের জন্মদিন আমার বন্ধুরা আমাকে গিফট করেছিল, তো সেই ছবিটা এটা ভেঙে গেছিলো, তো দোকানে দিয়েছিলাম ঠিক করাতে, ভালো হয়েছে, একদম ঠিক হয়ে গেছে। তো এটাতে লাইট জ্বলে খুব সুন্দর লাগে। আমার প্রচুর ছবি আছে এর মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই চাদরগুলো নিয়ে আসলাম, এগুলো নিয়ে যাব। কম্বলটা আজকে ঢোকাবো না, কম্বলটা কালকেই ঢোকাবো। আর তোমাদেরকে দেখাই কি কি চাদর আর হচ্ছে কি বালিশের কভার নিলাম।
এই যে একটা বড় চাদর নিয়ে এসেছি, যদি ঠান্ডা লাগে তো কম্বলের সাথে এটাকে গায়ে দেবো। এখানে একটা চাদর, যেহেতু আমার সিঙ্গেল বেড হবে তো ছোটো ছোটো চাদরই নিলাম। দুটো চাদর নিয়েছি পাতার জন্য, একটা চেঞ্জ করতে হলে আরেকটা পাতবো, দুটো বালিশের কভার, আর একটা কোলবালিশের কভার নিয়েছি, আর একটা কোলবালিশের কভার লাগিয়ে নিয়ে যাব। তো এই কটা জিনিস আপাতত ঢুকিয়ে নিই, তারপরে নিউজ পেপার ঢোকাতে হবে, আরও কিছু কিছু টুকিটাকি জিনিসপত্র নিতে হবে। এই যে নতুন সানস্ক্রিনটা অর্ডার করেছিলাম, ফেস ওয়াশটা এগুলো নেবো, আমার হচ্ছে বডি লোশন, আমার নাইট ক্রিম, এটা আমি রিসেন্টলি ইউজ করছি, আর মেকআপের কয়েকটা জিনিসপত্র, মেকআপ বলতে কি ওই কয়েকটা লিপস্টিক, একটা পাউডার আর কাজল, লাইনার, এই তো এই কটা জিনিসপত্রই নিয়েছি। তো এগুলোকে এখন ঢুকিয়ে নিতে হবে।
জিনিসপত্র গোছাতে গিয়ে মানে অর্ধেক জিনিসই খুঁজে পাওয়া যাচ্ছে না। কালকে ব্যাগ গোছাতে গেলাম তো আমি পিঠের ব্যাগটা খুঁজে পাচ্ছিলাম না, আরও কিছু পাচ্ছিলাম না। অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে মাথা খারাপ করে তারপরে খুঁজে পেলাম। এখন পাচ্ছি না। আমার একটা লাইট, আমি ছোটো একটা লাইট কিনেছিলাম ক্যামেরাতে ভিডিও বানানোর জন্য, সেটা খুঁজে পাচ্ছি না। মানে আলমারিটা যেহেতু ঠিক করা হয়েছে, তারপরে জিনিসপত্র উল্টাপাল্টা হয়েছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় যে রাখলাম। বাক্সটা আছে, যে বাক্সটা এখানেই আছে, কিন্তু সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। তখন খুঁজে বার করা হচ্ছে। ওটা আমার খুব পছন্দের একটা লাইট, ছোটো একটা লাইট আমি ইউজ করি ভিডিও বানানোর সময়, খুঁজে পাওয়ার জন্য ভাবছি আমি পেয়ে যাই। বেবি কাকিমা আমি চলে যাচ্ছি জন্য বেবি কাকিমার মন খারাপ, বলছে মোনা তুমি চলে যাবা। এই মা আমি তো জানতামই না, আজকেই জানতে পারলো। কিছু বলো, কিছু বলবা?
কি বলবো, খুব মনটা খারাপ হচ্ছে জানো তোমার জন্য। তোমার এই কতদিন হলো আসছি আমি, তাহলে ভালোবেসে ফেলছি তোমাকে, আর তুমি চলে যাচ্ছ, তাহলে মনটা খারাপ লাগবে না আমার বলো?
আবার চলে আসবো কদিন পরে।
তাহলে আমি দিদি সকালবেলা বললো শুনে আমার কি মনটা খারাপ লাগছে।
ইস,
আর তুমি ঘুমায় আছো, তোমাকে আমি ডাকতে পারছি না। আমি যাক মেয়েটা যখন না শুনে বসে আমি জানলা আমি খুলিনি, আমি জানলা খুলিনি।
অটো তুমি সকালবেলা করে আসে জানলা খুলে দেয়, আজকে আর খোলেনি।
আমি বলছি না না মেয়েটা ঘুমাক, শান্তি করে একটু ঘুমাক, থাকবেই না যখন চলে যাবে ঘুমাক।
এই
আমি ঘরে ঢুকছি না, আমি এদিকে এদিকে কাজ করতেছি জানো, আমি যাচ্ছি না এই ঘরে। মন খারাপ হয়ে যাচ্ছে আমার, খুব খারাপ হয়ে যাচ্ছে।
ইস, আর এই যে আমি লাইটটা খুঁজে পেয়ে গেছি, এটা আমি খুঁজে পাচ্ছিলাম না এতক্ষণ ধরে, নিজেই রাখছি নিজেই ভুলে গেছি। আর একে ওকে বলে যাচ্ছি, কাকিমাকে বলছি যে আমাকে একটু খুঁজে দাও খুঁজে দাও, খুঁজে পাচ্ছি না।
আমি তো খুঁজে খুঁজে পাচ্ছি না,
আমাকে আবার লাইটার এনে দিচ্ছে, বলে কি লাইটার নাকি? আমি বলছি লাইট, আর লাইটার এনে দিচ্ছে আমাকে, এই অবস্থা।
আমি তো জানি না জানো, মনটা খারাপ হচ্ছে না আমার।
ইস রে। টানান টানা টানা। এর মাঝে কাকু আবার এখানে লাইট লাগিয়ে দিয়ে গেল। তো এখন একদম পরিষ্কার নিজের মুখ দেখতে পাচ্ছি আমি, এদিকেও আমি এদিকেও আমি, দুই দিকেই শুধু আমি আমি আমি। ভালো হয়েছে বাবা, এতদিন পুরো অন্ধকার অন্ধকার লাগতো ঘরটা, আজকে একটু ভালো আলো আলো লাগছে, খুব সুন্দর এখানে মুখও দেখা যাচ্ছে। তো আমি সুন্দর করে এখন থেকে মেকআপ করতে পারবো, কিন্তু আমি তো থাকবোই না। যাই হোক, ফাইনালি ব্যাগটা লেগে গেছে। উফ, অনেক কষ্ট করে লাগিয়েছি, দেখো পুরো ফুলে আছে। তো আর জিনিসপত্র ঢোকানো যাবে না, বাকি জিনিসপত্র আমি অন্য ব্যাগের মধ্যে গুঁজে নেবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা এতটাই। কালকে আমার ট্রেন, কালকে আমার 7টার দিকে ট্রেন, চলে যাচ্ছি Kolkata. তোমরা আর এই বাড়ির কোনো Vlog দেখতে পাবে না কয়েকদিন বা কয়েক মাস বলতে পারো। যখন আসবো তোমরা তো দেখতেই পাবে। এই রুম, আজকে এই রুমে হচ্ছে কি আমার শেষ ঘুম, মানে আমি এই ঘরে ঘুমাই না, আমি মায়ের সাথেই ঘুমাই। যখন এর পরে আসবো তখন আবার শুভ, তোমরা এই ঘরটা দেখতে পাবে, বাড়ি দেখতে পাবে, শিনুকে দেখতে পাবে। কালকে তোমাদেরকে শিনুকেও দেখাবো আর কি। তো যাই হোক, টাটা। আজকের এই ভিডিওটা এতটাই। কালকে আবার Vlog করবো, কালকে আবার কী কী হচ্ছে তোমরা দেখতে পাবে। মোটামুটি সব কিছু গোছাগাছি complete হয়ে গেছে। আর টুকিটাকি কিছু জিনিসপত্র নেওয়া আছে, যেমন খাবার দাবার জিনিসপত্র নেওয়া হয়নি, তারপরে বাসনপত্র নেওয়া হয়নি, ওগুলো নিতে হবে। আর হয়ে যাবে আমার প্যাকিং complete, কালকে যাওয়া। ও মাই গড, আমার অনেক নার্ভাস লাগছে, অনেক ভালো লাগছে, টেনশনও হচ্ছে, ভাবছি অনেক কিছু। যাই হোক, কী হচ্ছে তোমরা তো দেখতে পাবে। ওখানে গিয়ে আমি কীভাবে Vlog করবো, কীভাবে আমার ভয়েস দেবো, আমি কিছুই জানি না। যাই হোক, চলো আজকের ভিডিওটা এতটাই। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Good night.